সাজেশনের ট্রিগোনোমেট্রির হাইট অ্যান্ড ডিস্টেন্সের তেরো নম্বর, তেরোর এক, ষাট মিটার উঁচু অট্টালিকার চূড়া থেকে টাওয়ারের চূড়া ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতার হিসাব করে লিখি। তাহলে আমরা ধরি এখানে এবি হচ্ছে অট্টালিকা ষাট মিটার, সিডি টাওয়ার যার উচ্চতা এইচ মিটার আমরা ধরি সিডিটা। তাহলে আর টাওয়ারের চূড়ার অবনতি কোণ তা হচ্ছে ইএডি তিরিশ ডিগ্রি, অর্থাৎ এডিএফ একান্তর কোণ হিসাবে। আবার টাওয়ারের পাদদেশের অবনতি কোণ ইএসি, ইএসি সেটা হচ্ছে ষাট ডিগ্রি, আর সেটা এসি বির সঙ্গে একান্তর কোণ হিসাবে সমান। তাহলে আমরা যদি প্রথমে এই এবিসি ত্রিভুজটা কনসিডার করি, ত্রিভুজ এবিসি থেকে এবিসি থেকে A B by B C equal to হচ্ছে ট্যান সিক্সটি, অর এবিটা হচ্ছে ষাট metre R B C equal to B C থাকবে, তারপরে এটা হচ্ছে রুট থ্রি, তাহলে B C equal to sixty by root three, সেটা ইকুয়াল টু হচ্ছে এফডি, এফডি। এখন আবার ত্রিভুজ এ এফ ডি থেকে A F by F D equal to tan thirty, সুতরাং A F by F D, F ডির মানটা হচ্ছে বিসির সঙ্গে সমান, তাহলে এটা কত sixty by root three equal to হচ্ছে one by root three, or A F into root three by sixty equal to হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে three A F equal to হচ্ছে সিক্সটি, সুতরাং এ এফ ইকুয়াল টু হচ্ছে কুড়ি। এখন তাহলে সিডি ইকুয়াল টু মানে উচ্চতাটা, টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা সমান হচ্ছে বিএফ ইকুয়াল টু হচ্ছে A B minus A F সমান হচ্ছে সিক্সটি মাইনাস টোয়েন্টি মানে হচ্ছে চল্লিশ মিটার। এই হয়ে গেল তেরোর এক। এবার হচ্ছে তেরোর দুই। তেরোর দুইটা তেরোর দুই হচ্ছে দুশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে ঘুড়ি উড়াচ্ছি। দুশো পঞ্চাশ মিটার ঘুড়ির ঘুড়ির পজিশনটা এখানে এ, আমি সিতে আছি। সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে আছে থাকে এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে থাকে, প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে হিসাব করে দেখি। তো প্রথমে ঘুড়ির অবস্থান হচ্ছে এ, আমার অবস্থান সি, এসি ইকুয়াল টু দুশো পঞ্চাশ মিটার সুতোর দৈর্ঘ্য, এসি বি ইকুয়াল টু হচ্ছে ষাট ডিগ্রি। সুতো যখন অনুভূমিক রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নত থাকে নত থাকে তখন ঘুড়ির অবস্থান ডি, এখানে ডি হয়ে গেল। এখানে সি লম্বটা হবে সি সিবি এর বর্ধিতাংশে এ বি ড্যাশ লম্ব, তখন ডি সরি এ না ডি বি ড্যাশ বা বি ড্যাশ ডি। তো এখন প্রথমে ত্রিভুজ এ বি সি থেকে, তাহলে আমি যদি লিখি A B by A C equal to হচ্ছে sine sixty or A B, A beta হচ্ছে প্রথমে ঘুড়ির যে উচ্চতা থাকে সেটা, এসি হচ্ছে দুশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে two A B ইকুয়াল টু হচ্ছে দুশো পঞ্চাশ রুট থ্রি। সুতরাং এ বি ইকুয়াল টু হচ্ছে দুশো পঞ্চাশ রুট থ্রি বাই দুই সমান একশো পঞ্চাশ পঁচিশ রুট থ্রি মিটার। এটা হচ্ছে ঘুড়ির প্রথম প্রথম প্রথমের উচ্চতাটা, প্রাথমিক উচ্চতা। এবার যখন ডি বি ড্যাশ সি থেকে ত্রিভুজ বি ড্যাশ ডি সি থেকে D B dash by C D, সিডিটা সুতোর পরিমাণটা কিন্তু সমান, সুতোর দৈর্ঘ্যটা তখনও সমান দুশো পঞ্চাশ মিটার, ইকুয়াল টু সাইন পঁয়তাল্লিশ or D B dash by C D দুশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে D B dash equal to হচ্ছে দুশো পঞ্চাশ বাই রুট টু সমান দুশো পঞ্চাশ root two by root two into root two. তাহলে এটা হবে একশো পঁচিশ রুট টু। তাহলে উত্তরটা হবে, প্রথমবারে হবে উচ্চতা, ঘুড়ির উচ্চতা একশো পঁচিশ রুট থ্রি মিটার প্রথমবারে, আর দ্বিতীয়বারে হচ্ছে একশো পঁচিশ রুট টু মিটার। দুটো উচ্চতা হলো।